আচ্ছা বৌমা, তোমার বাপ তো মারা তো এক সপ্তাহ হয়ে গেল, তাহলে তোমার মা তো একা একাই থাকে, তাহলে এখানে দুদিন আসতে বলো না, এসে বেরিয়ে যাক।
হ্যাঁ আব্বা, আমি সেটাই মনে মনে ভাবছি।
তবে যাও, বিকালে সঙ্গে করে নিয়ে এসো, এখানে থাকলে দুদিন মনটা ভালো থাকবে।
আপনার ছেলে তো বাড়িতে নেই আব্বা, আমি একা একা কিভাবে যাবো? আপনি গিয়ে একটু নিয়ে আসেন না।
<laughs> আচ্ছা বাবা, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি রান্না টান্না রেডি রেখো।
ঠিক আছে আব্বা, সাবধানে যাবেন আর তাড়াতাড়ি বাড়ি ফিরবেন।
ই বৌমা, ও তোমাকে টেনশন করতে হবে না, আমি ঠিক চলে আসবো।
আজ এক সপ্তাহ হয়ে গেল, আমার স্বামীটার জন্য খুব মন খারাপ হচ্ছে আমার।
বাড়িতে আসো বিয়ান, ও বিয়ান, বিয়ান বাড়িতে আসো।
কে? বিয়াই মশাই? হ্যাঁ বাড়িতে আছি, ভিতরে এসো।
কি বলবো বিয়ান মশাই, তোমার জন্য তোমার মনটা খুব খারাপ করছে।
কেন বিয়াই মশাই, আমার জন্য কেন মনটা খারাপ করছে তোমার?
কি বলবো আর দুঃখের কথা বিয়ান মশাই, এক সপ্তাহ হয়ে গেল তোমার স্বামীটাও মারা গেল, আমার বিয়ান মশাই মারা গেল, এখন তোমাকে কে দেখবে?
ঠিকই বলেছো বিয়াই মশাই, এখন আর আমাকে কেউ দেখার নেই।
<laughs> বিয়ান মশাই তুমি টেনশন করছো কেন? তোমাকে নিয়ে যেতে এসেছি আমি।
মানে বিয়াই মশাই তুমি কি বলছো এসব কথা? আমাকে নিয়ে যাবে মানে কোথায় নিয়ে যাবে?
<laughs> বিয়ান মশাই মানে আমি তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব, তোমার মেয়ে আমাকে যেতে বলেছে, তোমাদের বাড়িতে আমার সঙ্গে যেতে বলেছে তোমাকে, তুমি তো যাবে আমার সঙ্গে।
ও, আমার মেয়ে বলেছে তোমার সঙ্গে যেতে আমাকে, ঠিক আছে তাহলে যাবো।
এই সুযোগ বড়া, এবার বিয়ানকে এবার পটাতে হবে, বিয়ানের সঙ্গে লাইন করতে হবে।
এই যে বিয়াই মশাই, কি মনে মনে ভাবছো তুমি?
না না না, কিছু না কিছু না বিয়ান মশাই, কিছু ভাবছি না, এই এমনি বলছি, তুমি তো আমার সঙ্গে যাবে সেই জন্য একটু ভাবছি।
ও তাহলে এই কথা, ঠিক আছে তাহলে।
তো বলছি বিয়ান মশাই, তাহলে রেডি হয়ে নাও, আমার সঙ্গে আবার যেতে হবে তোমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি রেডি হয়ে আসছি। চলো বিয়াই মশাই, আমি রেডি হয়ে গেছি, চলো এবার।
<laughs> আরে বিয়ান মশাই এত তাড়াতাড়ি রেডি হয়ে গেলে? ঠিক আছে চলো তাহলে।
চলো।
No, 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 no.
এই মনে দিলে তালা, না কমে না রে জ্বালা, না কাটে না রে এই জাদুর ঘর, যত বেঁধে রাখি এই মন উড়ে পাখি। ওরে শালা, শাশুড়ির সঙ্গে আব্বা আবার কি করছে? ওই দেখো আমার জামাই বাবাজি।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি, ওটা তো আমারই ছেলে।
কি ব্যাপার শাশুড়ি মা, ব্যাগ ট্যাগ নিয়ে আব্বার সঙ্গে কোথায় যাচ্ছ?
আরে বোকাচোদা, আমাদের বাড়ি যাচ্ছে রে তোর শাশুড়ি মা।
কেলামো মারাচ্ছে নাকি? যাচ্ছে তো তুমি কি করছো ওর সঙ্গে?
আরে কেলাচোদা, আমি তো আনতে গিয়েছিলাম ওকে।
এই যে বিয়ে মশাই, তোমার ছেলেকে এভাবে গালি দিচ্ছ কেন?
<laughs> ওই আমাদের একটু হয়, তুমি বুঝবে না বিয়ান মশাই, তুমি বুঝবে না।
কি গুজগুজ করছে শাশুড়ির সঙ্গে আব্বা? হ্যাঁ, শাশুড়ির সঙ্গে লাইন মারা ধান্দা নাকি তোমার? জামাই বাবাজি, কি যে বলো তুমি?
এই কেলাচোদা বোকাচোদা খানকির ছেলে, কিসব কথা বলছিস রে?
ঠিকই তো বলছি আব্বা, তোমার ভাবচাল তোমার খুব সুবিধা ঠিকছে না, সেই জন্যই বলছি।
কেলামো মারাচ্ছে কেন? তোর শাশুড়ির জন্য বাজার করে নিয়ে গেছা।
এখন তুমি থাকতে আমি কেন যাবো? তুমি যখন নিয়ে এসছো আমার শাশুড়িকে, তুমি যাও বাজারটা করে নিয়ে এসো।
ঠিক আছে ঠিক আছে, তাই যাবো যা। <laughs> এই যে বিয়ান মশাই, চলো না দাঁড়িয়ে থাকবে, তাড়াতাড়ি চলো।
যাচ্ছি চলো।
ওরে শালা কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না আমি। যা গাড় মারা, আমি চললাম আমার রাস্তায়।
এই যে বিয়ান মশাই, হাঁটতে হাঁটতে তো হাঁপিয়ে গেলাম, ওই যে একটা নদী দেখা যাচ্ছে, চলো নদীর ধারে গিয়ে বসে গি।
ঠিক আছে ভাই, চলো একটু বসে নি।
আচ্ছা বিয়ান মশাই, তুমি হাঁপিয়ে যাও নি?
আমি এখন হাঁপিয়ে গেছি, আমি মনে মনে ভাবছিলাম যে ওখানে একটু বসা যাক।
<laughs> কি যে বলো বিয়ান, আমি তোমার মনের কথা বুঝতে পারবো না?
ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ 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 বিয়ান, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এখানে দাঁড়িয়ে থাকবেন না, বসবে।
অবশ্যই অবশ্যই বসবো, চলো চলো চলো। এই যে বিয়ান মশাই, এখানে আসো, বসে পড়ো এখানে।
ঠিক আছে।
তো বলছি বিয়ান, একটা কথা বলবো তোমাকে?
বলো কি কথা?
বলছি তোমাকে বিয়ান মশাই না বলে তোমার নাম ধরে ডাকলে হয় না?
যা খুশি ডাকতে পারো।
বলছি নারকেল বেগম, একটা কথা বলবো তোমাকে?
বলো।
তোমাকে সেই লাগছে নারকেল বেগম, খুব সুন্দর লাগছে, হেব্বি লাগছে একবারে।
বিয়ান মশাই, তুমি হাসিয়ে দিলে আমাকে।
আরে নারকেল বেগম সত্যি বলছি গো, তোমাকে খুব সুন্দর লাগছে, সেই লাগছে।
দূর, কি যে বলো না তুমি।
সত্যি বলছি গো, সত্যি বলছি নারকেল বেগম। তো বলছি নারকেল বেগম, আর একটা কথা বলবো?
হ্যাঁ, যত ইচ্ছে তত কথা বলো।
তো বলছি নারকেল বেগম, আমাদের বিয়াই মশাই তো এক সপ্তাহের উপরে হয়ে গেল মারা গেল, তো তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো?
অসুবিধা মানে কিসের অসুবিধা?
ওই বলছি যে বিআইকে ছাড়া এখন আর একা একা ঘুম আসে তো তোমার?
কি বলবো দুঃখের কথা, বিয়াই মশাই আমার আর ঘুম আসে না সেই থেকে, খুব কথা ওর কথা খুব মনে পড়ে আমার।
সত্যি নারকেল বেগম, লোকটা খুব ভালো ছিল গো, খুব ভালো মনের মানুষ ছিল। হঠাৎ করে যেভাবে চলে যাবে কেউ স্বপ্নে ভাবতে পারেনি।
ঠিকই বলেছো বিয়াই মশাই, উপরওয়ালা মানে আল্লাহ তাআলা যাকে নেবে, কখন যে কিভাবে নেবে কেউ জানে না।
হ্যাঁ ঠিকই বলেছো নারকেল বেগম।
আমার খুব ঘুম পাচ্ছে জানো বিয়াই, শরীরটা খুব দুর্বল হয়ে গেছে।
<laughs> আমি থাকতে তোমার কেন অসুবিধা হবে নারকেল বেগম? এই যে আমার কোলে মাথা দিয়ে একটু ঘুমাও, যদি শান্তি পাও তাহলে।
কি বলো বিয়াই মশাই, তা কোনোদিন হয় নাকি?
<laughs> নারকেল বেগম, আমি তো নিজেরই লোক, আমি তার পর না। লাও লাও লাও, মাথা দিয়ে ঘুমিয়ে যাও, আমি ততক্ষণ অপেক্ষা করি, যতক্ষণ ঘুম থেকে না উঠবে ততক্ষণ অপেক্ষা করি, দিয়ে এক ঘুম মেরে তারপর চলে যাবো দুজনা।
ঠিক আছে তাহলে ঘুমাচ্ছি, তোমার অসুবিধা নেই তো কোনো?
<laughs> আরে কি যে বলো না নারকেল বেগম তুমি, আমার কোনো অসুবিধা নাই, তুমি ঘুমিয়ে যাও দিনে।